আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। যদি আজকের এই ভিডিওটি আপনাদের চোখে পড়ে যায়, যদি ক্লিক করে ফেলেন, তাহলে যদি নতুন হয়ে থাকেন এবং যদি ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, যে আপনি ডিজিটাল মার্কেটার কাজগুলো জানেন, একদম নতুন কাজ জানেন কিন্তু বায়ার পাচ্ছে না, তাহলে এই ভিডিওটি কখনোই স্কিপ করবেন না। আমাদের সামনে আমাদের প্রিয় একজন ভাই, যিনি 1.5 বছর অতিক্রম করার পর, মানে কাজ শেখার পর, মানে হতাশা নিরাশা করার পর এখন যে পরিমাণে কাজগুলো পাচ্ছে বা রানিং আছে, ওনার যে একটা টেকনিক অসাধারণ, অসাধারণ বললে এটা ভুল হবে, মানে নিজেই শুনলে বুঝতে পারবেন যে কোন টেকনিক অবলম্বন করে উনি এখন আউটসাইড মার্কেট প্লেসে কাজগুলো করতেছে, সব আউটসাইড মার্কেট প্লেসে। তার মুখ থেকে আমরা কিছু কথোপকথন শুনবো, মানে কিছু আইডিয়া নেব, কিছু আইডিয়া জেনারেট করে এগুলো আমরা প্রয়োগ করার চেষ্টা করব। তাই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। আর যদি আপনি অ্যাজ এ নিউ হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ থেকে দেখলে পেজটিকে আমরা ফলো করে দেবেন। তো কথা না বাড়িয়ে ভাই আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, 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 আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
সর্বপ্রথম ভাইয়ের নামটা একটু বলবেন?
আব্দুর রব ভাই আমার নাম।
আব্দুর রউফ ভাই, হ্যাঁ। আপনি কোথা থেকে বলতেছেন, মানে লোকেশন কোথায়, আপনার বাড়ি কোথায়?
থেকে।
কোথা থেকে?
রাজশাহী।
রাজশাহী থেকে বাড়ি। আমার বাড়ি রংপুর, জানেন আপনি?
জি ভাই জানি।
রাজশাহী অনেক দূর, আলহামদুলিল্লাহ, এটা দারুণ। তবে ভাই আপনি আমাকে বলবেন, আমাদেরকে বলবেন যে আপনি 1.5 বছর মানে আপনি কাজ শিখছেন কত বছর, এটা একটু আমাকে ক্লিয়ার করবেন?
ভাই আমি আমাদের কোর্স ছিল হচ্ছে 6 মাস, আমি রাজশাহীতে ভর্তি হয়েছিলাম।
জি।
ওখানে ভাই 6 মাস ক্লাস করার পরে কিছুই শিখতে পারিনি। বাড়িতে এসে মনে করেন যে স্যারের সাথে কথা বললে কোনো রেসপন্স করে না, রেসপন্স করে না, সাপোর্টও করে না কোনো কাজ সম্পর্কে। তখন এসে আমি ইউটিউবে যখন খোঁজাখুঁজি করতে করতে মনে করেন যে আপনার ভিডিওটা সামনে আসলো আমার, তখন থেকে আপনার ভিডিওটা আমি দেখা শুরু করি। এবং তখন থেকেই আপনি যেভাবে ইউটিউবের বায়ার খুঁজতে বলছেন আমি সেই অনুযায়ী খুঁজি, ইউটিউবে আবার ফেসবুকে, তারপরে আপনার দেওয়া মেসেজগুলো পড়ি, কমেন্ট করি। এগুলো করতে করতে মনে করেন যে আমি বায়ার পাইছি।
এক বায়ার পেয়ে গেছেন, তার মানে প্রথম বায়ার পেয়ে গেছেন। মানে 1-1.5 বছর আপনি রাজশাহীতে ভর্তি হওয়ার পর কাজগুলো শিখছেন মোটামুটি, কিন্তু বায়ার পাচ্ছিলেন না তখন। না, ঠিক আছে।
হ্যাঁ, আমি রাজশাহীতে যেখানে কোর্স করছি ওইখানে যা শিখতে পারি না আপনার কাছে তার থেকে বেশি শেখা পড়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু ঠিক আছে তারপর। তবে শুনুন, এখন আপনার কাছে রানিং কয়টা বায়ার আছে ভাই?
হ্যাঁ, আমার কাছে এখন রানিং বায়ার আছে হচ্ছে 3টা।
তিনটা, আলহামদুলিল্লাহ, তিনটা রানিং বায়ার আছে আপাতত এখন রানিং।
জি ভাই।
এগুলো কি আউটসাইডে নাকি মার্কেট প্লেসে?
সবগুলো আউটসাইডে হয়।
সবগুলো আউটসাইডে, আলহামদুলিল্লাহ। এই কাজগুলো কি কিসের উপর, ইউটিউবের উপর নাকি ফেসবুকের উপর না কিসের উপর কাজগুলো করতেছেন আপনি?
ইউটিউবের উপর।
মানে তিনটা ইউটিউব ভিডিও এসির উপর।
ইউটিউব ভিডিও। জি ভাই, একটা ছিল ওটা চলে গেছে।
একটা গেছে চলে গেছে, তার মানে চারটা হচ্ছিল আর কি।
ভাই,
ঠিক আছে, এখন যেহেতু তিনটে আছে তিনটাই থাকবে। এই যে কাজগুলো পাচ্ছেন এগুলো আপনার হচ্ছে আউটসাইডে আপনি কোথায় মেসেজগুলো করছিলেন, যে আউটসাইডে আপনি কোথায় হিটগুলো করে কাজগুলো পাইছেন, বাইরকে প্রথম কোথায় মেসেজগুলো করছিলেন?
আমি ইউটিউবে কমেন্ট করেছিলাম।
মানে ইউটিউব কমেন্ট থেকে নিয়ে আসেন, তিনটাই কি সেম নাকি আলাদা আলাদা?
জি, তিনটাই সেম। তারপরে কমেন্ট করেছিলাম, ওই <clears throat> মানে আমার ওই কমেন্টের স্ক্রিনশটটা নিছে, নেওয়ার পরে আমার ইউটিউব চ্যানেলে গেছে, যে ওখান থেকে আমার হোয়াটসঅ্যাপ করছে আমাকে।
জি, মানে বায়ার কমেন্ট করছিলেন বায়ারের ইউটিউবে, সে বায়ার নিজেই আপনাকে হোয়াটসঅ্যাপ খুঁজে আপনাকে মেসেজ করছে।
জি।
জি, সত্যি এটা আলহামদুলিল্লাহ। তিনটাই কি এরকম নাকি আলাদা আলাদা?
আমার এই তিনটা তিনটা এরকম ভাই। আর যেটা প্রথমটা ছিল যেটা চলে গেছে, ওটা ভাই ইনস্টাগ্রামে আমার সাথে কথা হয়েছিল, ওখানেই কথাবার্তা হওয়ার পর সে অ্যাক্সেস দিয়েছিল।
হ্যাঁ, অ্যাকসেপ্ট মানে এই তিনটা যে আপনি কাজ পাচ্ছেন সব মানে কমেন্টের মাধ্যমে বাইরেগুলো পাইছেন, কমেন্টটা হচ্ছে সূত্র।
কমেন্টের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। তবে কি কি রকম কমেন্ট করেছিলেন, মানে কি প্রশংসা না কি অফার রিলেটেড বলছিলেন, মানে কি কমেন্ট করেছিলেন? কমেন্ট কিন্তু অনেকে ইউটিউবে নেয় না, মানে আনহাইড করে ফেলে।
প্রথমে ভাই প্রথমে আমি ওর ইউটিউব ভিডিও নিয়ে কিছু প্রশংসা করেছিলাম।
প্রশংসা ভিডিও নিয়ে।
জি ভাই, দুই তিনটা ভিডিওতে প্রশংসা করেছিলাম। করার পরে আমি ওর এই যে বলছিলাম যে তোমার তো নিয়মিত ভিডিও পাবলিশ করছো, আমি তো দেখছি তোমার ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, থাম্বনেল ভালো না, এইগুলো মানে বলছিলাম। সে বলছিল আচ্ছা তুমি ঠিক করতে পারবে এগুলো। তখন আমি বলছি আচ্ছা আমি আপনাকে ঠিক করে দেবো। তখন ওই বলছিল যে কন্টাক্টে আসো তাহলে এভাবে। আমি বলছি, কন্টাক্টে না, আমি আপনাকে প্রথমে দুইটা বা তিনটা পাঁচ সাতটা কাজ এমনিতে করে দেবো, ফ্রিতে করে দেবো।
ও,
যখন আপনি আপনার চ্যানেলের উন্নতি দেখতে পারবেন তখন আপনি আমাকে হায়ার করতে পারেন।
আর করবেন। জি, এইভাবেই বলছিলাম সম্ভবত।
জি ভাই।
জি জি, ফ্রিতে একটু টেকনিক দেওয়ার চেষ্টা করবেন শুরুটা, তারপর এইভাবে আপনি সরাসরি কমেন্টের সূত্র ধরে ওনার কন্ট্যাক্টের সাথে মেথড এই কন্ট্যাক্ট ব্যবহার করে কাজগুলো নেওয়ার চেষ্টা করেছেন। তবে এখন আপনি আমাদেরকে বলবেন যে আপনি কোন নিশ ব্যবহার করেন, মানে ইউটিউবে যে কমেন্টগুলো করেন কোন কোন চ্যানেলে, কোন নিশের চ্যানেলগুলোতে বেশি টার্গেট করেন আপনি?
ভাই আমি আগে এগুলো আপনি যেগুলো যে ইউটিউবের সবচেয়ে মূল্যবান নিউজগুলো দিছিলেন ওগুলা নিয়ে আমি কমেন্ট করছিলাম। আর গত পরশুদিন আপনি দিছিলেন হচ্ছে রিয়াল এস্টেট আর হচ্ছে কানাডা।
রাইট, অনেক গুরুত্বপূর্ণ।
আমি গত পরশুদিন দিছিলেন, আমি গতকালকে মেসেজ করছি, গতকালকেই ওর সাথে কথাবার্তা চ্যানেল অ্যাক্সেস পাইছি একটা নতুন।
ওই এই ভিডিওটি দেখার পরে আপনি কাজ পেয়ে গেছেন।
জি।
আচ্ছা, এটা দারুণ অত্যন্ত। তবে দর্শকদের যারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একটু স্ক্রিনশট করে, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে স্ক্রিনশট করে ইনি কোন ভিডিওর কোন নিশটা নিয়ে এনেছেন, এটা আপনার সুবিধার্থে, যেন আপনারা এই ভিডিওটি দেখার পর সেই নিশগুলো নিয়ে নিজেই কাজগুলো করতে পারেন। জাস্ট কয়েক সেকেন্ড একটু ওয়েট করেন, স্ক্রিনশট করলাম আমি।
স্ক্রিন শেয়ার করলাম। স্ক্রিন শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসলাম। চলে আসার পর আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসলাম, আমাদের OnlineBD Institute ইউটিউব চ্যানেলে চলে আসলাম। আসার পর সরাসরি চলে আসার পর এখানে ভিডিওতে দেখেন, যখন ভিডিওতে দেখার পর এখানে একটা মেসেজ দিছি আমি, ইউটিউব বায়ার, বায়ার না পেলে ফ্রিল্যান্সার ছেড়ে দিতে হবে আপনাকে। ভাই এই ভিডিওটিতে সম্ভবত,
জি ভাই, এটা।
হ্যাঁ এই ভিডিওতে দেখেন, যদি একটু ভিডিওতে ক্লিক করুন, এটা একটু ক্লিক করুন এবং নিচে চলে আসবেন, ডেসক্রিপশন ফলো করবেন। এই যে এই লিঙ্কে দেওয়া আছে, কিন্তু অবশ্যই অবশ্যই আগে আমাদের পেজটিকে ফলো করবেন, তারপর আমাদের গ্রুপ আছে, অবশ্যই অবশ্যই গ্রুপটিতে যুক্ত হবেন। যুক্ত হওয়ার পর যখন অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হওয়ার পর এই লিঙ্কে ক্লিক করলে আপনি আপনাদের কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন। এটি একটি বিষয়। এইভাবে ফাইলটা নেবেন, সেখানে কিছু নিচ দেওয়া আছে, কিছু মেসেজ টেমপ্লেট দেওয়া আছে, অনেক গুরুত্বপূর্ণ কিছু দেওয়া আছে, সেগুলো নিয়ে নিয়ে আপনারা যারা নতুন অ্যাজ এ নিউ এগুলো ব্যবহার করবেন এবং বায়ারকে মেসেজগুলো করবেন, খুঁজবেন। যদি কোনো সমস্যা হয় আপনি আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারবেন, আমি আপনাকে রিপ্লাই করবো। ভাইয়ের মতো সবাই আমরা দলবদ্ধ হয়ে কাজ করব। ঠিক আছে, এটি একটি ব্যাপার ভাই। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনি আমাদেরকে এখন বলবেন, মানে আপনি যে তিনটা বায়ার কাজ করতেছেন, এখন আনুমানিক মাসে মানে কোনটা বায়ার কিরকম দিচ্ছে একটা ধারণা একটা দেবেন। আমি রিয়েলটা শুনতে চাচ্ছি না, একটা আনুমানিক মাসে কত আসতেছে, মানে এখন আপনার কি অবস্থা আগের তুলনায়, এক দেড় বছর আগের তুলনায়?
ভাই, আমি প্রথম পেমেন্ট পাচ্ছি হচ্ছে 16,000।
আলহামদুলিল্লাহ। তারপরে এখন পান নাই,
না ভাই, এখনো দেয় নাই।
কাজ করতেছেন, মানে দুইটা কাজ দিয়ে দেবে ভাই, চিন্তা করবেন না, আলহামদুলিল্লাহ।
জি।
আপনি শুধু নিজের চেষ্টাটা চালিয়ে যান। 16,000। তবে এটা বাজারটা কিরকম ছিল বাকি দুইটার? একটা বাজারটা যদি বলতেন যে কত বলছে ওরা।
ভাই, আমি ওকে বলছিলাম যে 10টা ভিডিও এসইও করে দেবো, $100 দেবো। আর হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে সাপ্তাহিক।
$100।
আর যেটা মাসিক সেটা হচ্ছে আমি বলছিলাম যে 30টা ভিডিও এসইও করে দেবো, তোমাকে $200 দেবো। ওই মানে মাসেরটা ইয়া করেনি, সাপ্তাহিকই বলছি।
ঠিক আছে, আপনি যেটাই বলছে বার সেটাই আপনি কাজগুলো করুন, কাজগুলো করুন, পেমেন্ট পেয়ে যাবেন। সুন্দর করে কাজগুলো করে তাদেরকে জমা দিন, তাদেরকে বেনিফিট করুন, তাদেরকে খুশি করুন, তারপর দেখবেন নিজেই আপনাকে পেমেন্ট করে দেবে। প্রথমটা যেমন পেয়েছেন 16,000 পেমেন্ট, তবে 16,000 যে প্রথমবার পাইছেন, এটা আপনার কাছে কেমন লাগছে ভাই? মানে কেমন লাগতেছে যে প্রথম অবস্থায় 7-8 মাস পর কাজ শেখার পর হতাশ ছিলেন, নিরাশ ছিলেন, এখন আপনি যাই হোক একটা পেমেন্ট পাইছেন 16,000 টাকা, এটা অনেক। মানে এখন ওই পেমেন্টটা আপনার কাছে কিরকম লাগছিল অনুভূতিটা?
ওর মনে করেন যে কোনো ইয়ে পাইনি, এখন আমার কাছে মানে যে পেমেন্টটা পাইছি এটা মানে আনন্দে কি বলবো ভাই, কিছু আর মানে বলতে পারছি না।
হ্যাঁ,
খুবই আনন্দ। আমার 1.5 বছর আমি এর পিছনে ইয়ে করেছি, আমার পরিবার থেকে মনে করেন যে ইয়ে করছে যে এতদিন মনে লেগে থাকার পরে কিছু হচ্ছে না।
দেড় বছর পর আপনি পেমেন্ট পাইছেন, এটা পরিবার নিয়ে একটা সব মিলিয়ে একটা আলহামদুলিল্লাহ একটা আশ্বাস পেয়েছেন যে আমি টিকে আছি।
ভাই, ওই এখন আলহামদুলিল্লাহ কাজও পাচ্ছি।
জি, ফ্রিল্যান্সার। জি,
আপনার দেখানো নিশ অনুযায়ী সার্চ দিয়ে মনে করেন যে আরো দুই এক জনের সাথে কথা বলছে ভাই, কথা চলছে না, এটা কি হবে
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখেছি আমি, সব থেকে আপনি দেখেছি আপনি রিয়াকশনটা আপনি আমাকে বেশি করেন, সেটা হচ্ছে আপনি অনেক বায়ারকে মেসেজ করার সাথে সাথে আপনি আমাকে বলেন ভাই বায়ার এটা বলছে ওটা বলছে, এটা রিপ্লাইগুলো কিন্তু আমি আপনাদেরকে করে দিচ্ছি, আপনাকে বিশেষ করে সবাইকে ওইরকম করে দেবো। ভাইকে আমি এমন কোনো মেসেজের রিপ্লাই দেই না যে ভাইকে আমি রিপ্লাই দেইনি, সবাইকে দিয়ে দিচ্ছি, মানে দেই, এটাই আমার প্ল্যানিং, সবাই কাজ পাক। তো যারা দেখতেছেন আপনার বায়ারকে মেসেজগুলো করবেন, করার পর যদি কোনো সমস্যা হয় সরাসরি আপনি আমাকে হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 401 লাস্টে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনি আমাকে বলবেন, আমি আপনাদেরকে ভাইয়ের মতো করে রিপ্লাই করে দেবো। আমরা সবাই দলবদ্ধ হয়ে আগাবো। তো ঠিক আছে ভাই, এখন সব মিলিয়ে তাইলে যারা নতুন, একদমই নতুন, এখনো একটা কাজও পানি, তাদের উদ্দেশ্যে কি, তারা কি কাজ ছেড়ে দেবে নাকি চেষ্টা চালিয়ে যাবে?
আমার চেষ্টা চালিয়ে যেতে হবে,
চেষ্টা চালিয়ে যেতে হবে, মানে আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
কাজ করে যেতে হবে। জি ভাই।
হ্যাঁ, টার্গেট ভাবে বিজনেস রিলেটেডকে ধরে ধরে তাদেরকে মেসেজগুলো করতে হবে, কমেন্ট, হোয়াটসঅ্যাপ সব জায়গাতে কমেন্টগুলো করা উচিত। মানে হতাশ বা নিরাশ বলতে কোনো শব্দ নেই, চেষ্টাটা চালাতে হবে,
হ্যাঁ, চেষ্টা চালাতে হবে। জি ভাই।
চেষ্টা চালাতে হবে, বাকিটা আল্লাহর উপর।
1 বছর চালানোর পরে হাল ছাড়িনি ভাই। যখন আপনার ভিডিওটা দেখছি তখন আরো মানে মনের মধ্যে একটা ইয়ে হয়ে গেছে যে কাজ আমি পাবোই।
হ্যাঁ, এটা একটা বিষয়। তো যেহেতু প্রথম পেমেন্ট পাইছেন, কিছু এটা একটু ইয়া করার ব্যবস্থা করবেন, কিছু দান করার ব্যবস্থা করবেন আর কি, সব মিলিয়ে, এবং আল্লাহর উপর আস্থা রাখবেন। এবং যে কাজগুলো পেয়েছেন এগুলো আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্টগুলো করার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী বায়ার পেতে সুযোগ সুবিধা হবে। এবং এই যে বায়ারের কাছে কাজগুলো নিচ্ছেন, একটা দুইটা বায়ার যখন কাজ পেয়ে গেছেন, খুশি যখন হয়েছে, তখন বায়ারের কাছে রিভিউ নেওয়ার চেষ্টা করবেন। বায়ারকে বলবেন, আচ্ছা আমি তো তোমার যখন কাজ করলাম তুমি আমাকে একটা রিভিউ দিতে পারো কয়েক মিনিটের, এটা আমার জন্য বেশি ভালো হবে। সম্পর্কটা বন্ধুত্বের মতো করবেন বায়ারের সাথে, একটা রিভিউ নেবেন, তাহলে পরবর্তী বায়ার পেতে সুযোগ সুবিধা হবে। তো ঠিক আছে, সবার উদ্দেশ্যে এরকম। তো যারা এরকম বিগিনার, হতাশ নিরাশ কখনোই হবেন না, চেষ্টা চালিয়ে যান, নিয়ে এই ফাইল থেকে জিনিসগুলো নিন, মেসেজগুলো নিন, এখান থেকে নেওয়ার পর চেষ্টাগুলো চালিয়ে যান, বাকিটা আল্লাহর উপর। যে কোনো সমস্যা হলে সরাসরি আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা পেমেন্ট সাপোর্ট শুরু করে মেসেজ রিপ্লাই দেওয়ার সাপোর্ট, যে কোনো সাপোর্ট থেকে শুরু করে আমরা আপনাদেরকে দিচ্ছি ফ্রিতে, কোনোভাবে না। আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, এটাই আমাদের উদ্দেশ্য এবং প্ল্যানিং। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। এবং যারা এখন আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটিকে লাইক করে দেবেন, আমাদের গ্রুপে যুক্ত হবেন, সেখান থেকে আমরা সকল ধরনের আপডেটগুলো দিয়ে থাকি। তো ভাই আপনিও ভালো থাকবেন এবং আমাদের দর্শক যারা আছে তারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।